রাত জেগে প্রচুর পড়াশোনা করো, মুখস্থ করো, কিন্তু তারপরেও পরের দিনে সব ভুলে যাও, পরীক্ষার হলে গিয়ে মাথা জিরো হয়ে যায়। তোমার সাথেও যদি এমন হয় তাহলে এই ভিডিওটা মূলত তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিছু রিভিশন স্ট্র্যাটেজি, আমরা কিভাবে পড়লে বা কিভাবে রিভাইজ করলে আমরা সহজে পড়া ভুলবো না। যেহেতু আমাদের মানবিকের অনেকগুলো সাবজেক্ট থাকে, সুতরাং পড়া মনে রাখাটা আমাদের জন্য কিন্তু অনেক জরুরি। কারণ কি, আমাদের এখানে ফর্মুলা বা সূত্র কম যে আমরা একটা সূত্র দিয়ে অনেক কিছু পড়বো। এখানে কিন্তু কি আমাদের অনেক বিষয় মাথায় থাকা লাগবে, কারণ কিছু কিছু ব্যাপার আছে যেগুলো যদি আমরা মাথায় না থাকে, মুখস্থ না থাকে, তাহলে আমরা পরীক্ষার হলে সঠিক অ্যান্সার করতে পারবো না। তাহলে চলো আমরা একটু দেখার চেষ্টা করি। শুরুতেই রিভিশনের ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ রিকলটা মাথায় রাখতে হবে। অ্যাক্টিভ রিকল কি, যে তুমি যখন পড়বা, পড়ার পরে নিজের কাছে কাছে একবার পড়াটা বলবা। যেমন ছোটবেলা হতো কি যে আমরা একটা পড়া মুখস্থ করার পরে চোখ বন্ধ করে বা উপর দিকে তাকিয়ে বা বইয়ের পাতা উল্টে সেটাকে বলার চেষ্টা করতাম। এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। তুমি একটা পড়া পড়েছো, তারপরে অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করবা। যদি অ্যাক্টিভ রিকলে তোমার প্রায় 70% সঠিক হয়, তুমি যদি 70% পড়া বলতে পারো, তাহলে মনে রাখবা যে মোটামুটি তোমার পড়াটা হয়ে গেছে। আর যদি 70%-এর কম থাকে তাহলে তোমার ধরে নিতে হবে যে আমার পড়াটা এখনো পুরোপুরি হয়নি, আমার আরো পড়া লাগবে। এটা হচ্ছে কি, এই প্রত্যেকটা উপায় কিন্তু সাইন্টিফিক ভাইয়া, এগুলো তোমার মাথায় রাখতে হবে। ওকে, অ্যাক্টিভ রিকলের পরে তুমি ধরলাম যে তোমার পড়াটা হয়ে গেছে মোটামুটি, তারপর স্পেস রিপিটেশন, হ্যাঁ এই রিপিটেশন এটা তোমার রাখতে হবে। এটা কি, এটা হচ্ছে কয়েকদিন পর পর তোমার পড়াটা রিভিশন দেওয়া। যে সাধারণত তোমার যখন একবার পড়বা না, পড়া 3 দিন পরে আবার এটা পড়বা, 3 দিন পরে আবার এটা পড়বা, 3 দিন চলে গেছে, তারপরে আবার 7 দিন পরে পড়বা, 7 দিন পরে, তারপর আবার 10 দিন পরে পড়বা, তারপর 20 দিন পরে পড়বা। এইভাবে দেখবা যে কয়েকবার পড়ার পরে তোমার আর কোনো সমস্যা থাকবে না। এই অ্যাক্টিভ রিকলের পরে এই স্পেস রিপিটেশন এটা খুব কাজে দেয়। তারপর আসলে যে টিচ সামওয়ান, যখন তুমি একটা পড়া পড়বা, সেই পড়াটা যদি তোমার বন্ধু বান্ধবকে তুমি পড়াও, টিচারের মতো একটা কি রোল প্লে করো, তাহলে দেখবা যে এই পড়াটা তুমি সবচেয়ে ভালোভাবে পড়বা, ভালোভাবে বুঝতে পারবা বা মনে থাকবে। এইটা হচ্ছে সবচেয়ে অ্যাক্টিভ একটা উপায়। এই স্ট্র্যাটেজিটা ফলো করলে খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। যেমন আমি নিজে এই স্ট্র্যাটেজিটা ইউজ করি, যে তুমি একটা পড়া পড়লা, এটা স্টুডেন্টদের বোঝানোর চেষ্টা করলা, দেখবে যে এই পড়াটা তোমার খুব ভালোভাবে হয়ে গেছে। যদি অন্যকে তুমি পড়াতে পারো তাহলে ভাববা যে তোমার পড়াটা মোটামুটি হয়েছে। তারপর আসো ব্লার শিট টেকনিক। এটা কি, এক পৃষ্ঠা তোমার যে পড়াটা আছে ওই পড়াটা নোট করে নাও, অনেকটা কি মাইন্ড ম্যাপিং এর মতো। তোমার এক পৃষ্ঠায় তুমি এই যে এই চ্যাপ্টারে কি কি আছে এগুলো তুমি লিখে রাখতে পারো, নোট ডাউন ইম্পর্টেন্ট টপিকগুলো অবশ্যই। তারপরে তুমি এগুলো কতগুলো পারো এগুলোকে বোঝার চেষ্টা করো, একটু বলার চেষ্টা করো, ভাবার চেষ্টা করো। যদি পারো তাহলে কি তোমার সব ঠিকঠাক হয়ে যাবে। তুমি ভাববা যে আমার রিভিশন টেকনিকটা ঠিক আছে। এই যে এই এক পৃষ্ঠা সব কিছু, এটা রিভিশনের ক্ষেত্রে সবচেয়ে কি ইম্পর্টেন্ট, এটা কি তুমি নোটও বলতে পারো। নোটটা কিন্তু তোমরা এখন মেনটেন করার চেষ্টা করবে, কারণ হচ্ছে তোমার এইচএসসি পরীক্ষা, তোমার প্রি টেস্ট টেস্ট পরীক্ষায় প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয় পত্রেরই পরীক্ষা হবে। সুতরাং এই ক্ষেত্রে তোমার নোটটা বজায় রাখা খুব জরুরি। যারা ফার্স্ট ইয়ারে আসো তারা এখন থেকে ভাইয়া নোট মেনটেন করার চেষ্টা করো, তাহলে তোমার সেকেন্ড ইয়ারে এসে এই হ্যাসেলটা পোহাতে হবে না। তারপর আসো পোমোডোরো রিভিশন। এটা কি? এইটা হচ্ছে একটা পড়ার সবচেয়ে কার্যকরী টেকনিক, যে একটানা অনেকক্ষণ না পড়ে 25 মিনিট পড়বা, 25 মিনিট পড়বা, রিভিশন দিবা, 5 মিনিট ব্রেক দিবা, 5 মিনিট ব্রেক দিবা, এই 30 মিনিট এইভাবে প্রত্যেক এক ঘন্টায় তুমি 10 মিনিট করে ব্রেক নিবা। এই 5 মিনিট কি মোবাইল টিপবা? না, এই 5 মিনিট তুমি একটু রিল্যাক্স করবা, একটু হাঁটাহাঁটি করবা, তাহলে তোমার ব্রেন সেলগুলো আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে তোমার রিভিশন মেনটেন করতে হবে, রিভিশন দিতে হবে, তাহলে তোমার পড়া ভুলবে না। তারপর আসো কোর্স অ্যান্ড ক্লাস। তোমার কলেজের ক্লাসগুলো তোমার জন্য খুবই জরুরি, কারণ ক্লাসে তুমি অনেক কিছু শিখতে পারো। অনেকে আছে যে ক্লাসে পরিপূর্ণ তথ্য পায় না, তাদের জন্য রয়েছে কি আমাদের এই কোর্স দুটি। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের জন্য HSC 27, আর এটা কি HSC 26, HSC 26। তোমরা যারা ফার্স্ট ইয়ার আসো, এখন থেকে নোট মেনটেন করতে চাচ্ছ, এখন থেকে ভালোভাবে পড়তে চাচ্ছ, তারা এই কোর্সটা নিতে পারো। আর যারা HSC 26 আসো, অলরেডি তোমাদের অনেক সময় চলে গেছে, তোমরা এই Academic To Admission Revive course নিতে পারো। এখানে তোমার সব ক্লাসগুলো দেওয়া আছে, সব ক্লাসগুলো করবা, যেই টপিকগুলো তোমার সমস্যা আছে ওগুলোকে তোমরা কি নোট করে রাখতে পারো। তারপরে পড়ার ক্লাস করার পরে যদি ফার্দার তুমি কোনো প্রবলেম ফেস করো, আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে ইনফর্ম করে দিলেই আমরা তোমার সমস্যার সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম। আর লাস্টে এই যে এগুলো দেখতে ভুলবা না, ওকে।